শেখ হাসিনার কথা বলা বন্ধ করতে চায় বাংলাদেশ। শেখ হাসিনা যেহেতু পলাতক আসামি, গণহত্যা মামলার প্রধান অভিযুক্ত এবং তার দণ্ড মোটামুটি নিশ্চিত, সবাই যেটা মনে করছেন। তো এই প্রেক্ষিতে শেখ হাসিনা যেন কোনো কথা না বলেন, তিনি যত কথা বলবেন তত বেশি বাংলাদেশের পরিস্থিতি অবনতি হবে এবং তার প্রভাব পড়বে বাংলাদেশ এবং ভারতের যেই কূটনৈতিক সম্পর্ক সেই সম্পর্কের উপর। এই কথাটা বাংলাদেশ বহুবার বলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে নরেন্দ্র মোদীকে বিমস্টেক সম্মেলন উপলক্ষে ব্যাংককে কয়েক মাস আগে বলেছিলেন যে আপনারা যদি তাকে রাখতে চান রাখুন, কিন্তু দয়া করে তার কথা বলা বন্ধ করুন। কিন্তু সেখানেই তাৎক্ষণিকভাবে নরেন্দ্র মোদী সেটা নাকচ করে বলেছেন সোশ্যাল মিডিয়ার কথা বলা বন্ধ রাখা সম্ভব না। কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ার থেকে এখন চলে গেছেন মেইন স্ট্রিম মিডিয়াতে। বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম, একসঙ্গে তিনটা গণমাধ্যমে তিনি কথা বলেছেন। তিনি তার বিচারকে প্রহসন বলছেন, তার তিনি দায়ী নন, তিনি আইন শৃঙ্খলা বাহিনীর উপর চাপিয়ে দিয়ে নিজেকে মানে ডিফেন্ড করার চেষ্টা করেছেন, নানা রকম বক্তব্য রেখেছেন, যেটা আসলে একেবারেই বাংলাদেশের পক্ষ থেকে সেটা গ্রহণযোগ্য নয় এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তীব্রভাবে প্রতিবাদ করেছে যে গণহত্যার মূল আসামি হচ্ছে তিনি এবং তার নির্দেশেই আইন শৃঙ্খলা বাহিনী হত্যাকাণ্ড সংঘটিত করেছে। তো এখন এই অবস্থায় ভারত যেহেতু কথা শুনছে না, আবারও কালকে শেখ হাসিনার গণহত্যা মামলার রায়, তার আগে ভারতীয় দূতকে তলব করা হয়েছে। তলব করে গণমাধ্যমের সঙ্গে হাসিনার কথা বলা বন্ধের আহ্বান। যেহেতু শেখ হাসিনা দিল্লিতে আছে, সুতরাং আর গণহত্যা মামলার আসামি, সেই কারণে বাংলাদেশের এই অধিকার আছে যে তার নাগরিক সম্পর্কে নির্দেশনা দেয়া, যেই নাগরিক অপরাধ সংঘটিত করে ভারতে আশ্রয় নিয়ে আছে। এখন এটা বাংলাদেশ জানে যে এতে কোনো কাজ হবে না। শেখ হাসিনার কথা বলা শুধু শেখ হাসিনার সম্মতির ব্যাপার না, যেহেতু সামনে নির্বাচন এবং ভারতের একটা লক্ষ্য আছে যে এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করানো, সুতরাং এখন চাপ বাড়াচ্ছে ভারত, নানাভাবে চাপ বাড়াচ্ছে। সেই সীমান্তে তিনটা সেনা ঘাঁটি, অন্যদিকে দিল্লিতে যেই ধ্বংসযজ্ঞ হয়েছে, বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই ঘটনাও কিছুটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশের দিকে। সব মিলায় ভারত যখন চাপ বাড়াচ্ছে তখন বাংলাদেশও এই অবস্থায় শেখ হাসিনার যে গণহত্যার মামলার রায় তাকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়েছে এবং সেটা বুধবার ভারতীয় উপ হাইকমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এই বার্তা দেন। দিনের প্রথম ভাগে ভারতীয় উপ হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয়। কূটনৈতিক সূত্র বলছে, ভারতীয় কূটনীতিকের কাছে ভারতের রাজধানীতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়ায় বাংলাদেশের গভীর উদ্বেগ আনুষ্ঠানিকভাবে জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া, এই পদক্ষেপের দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয়। ভারতীয় কূটনীতিককে বলা হয়, অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের অনুরোধটি জানান। যে এটা তো তিনটা গণমাধ্যমে যেভাবে সংগঠিত করা হয়েছে, এটা তো ভারতের সরকারের অনুমোদন ছাড়া সম্ভব না। তারপর বাংলাদেশ এই প্রতিবাদটা করে রাখলো। এখন যদি না শোনে, কূটনৈতিক পরিস্থিতি যদি খারাপ হয়, তার দায় দায়িত্ব ভারতকে নিতে হবে। এবং এই অবস্থায় যদি বাংলাদেশেও উত্তেজনা হয়, সেই উত্তেজনাকর যে কোনো পরিস্থিতির জন্য বাংলাদেশ একটা কূটনৈতিকভাবে বলতে পারবে যে তারা চেষ্টা করেছে কিন্তু ভারত কথা শোনেনি। সুতরাং এই পয়েন্টটা ভ্যালিড এবং বাংলাদেশেরও প্রতিবাদ করার যে অধিকার আছে, বাংলাদেশ যে সেদিন রাজনাথ সিংয়ের যেই মন্তব্য, সেই মন্তব্যের ব্যাপারেও প্রতিক্রিয়া দেখিয়েছে। অর্থাৎ ভারতকে, ভারত বাংলাদেশের ব্যাপারে যখনই বাংলাদেশের সম্মান, মর্যাদা, তার সার্বভৌমত্বের ব্যাপারে কোনো বিষয় উপস্থাপন করবে, সাথে সাথে বাংলাদেশ প্রতিবাদ করবে। অন্তত এই অবস্থানটা এখন বাংলাদেশ ধরে রেখেছে। দর্শক।